বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের শুরুতে এই যে আমি একটা পাসপোর্ট পেলাম। এ হচ্ছে আমার তিনটে পাসপোর্ট, ঠিক আছে? Three different passport I have already within my wallet. তো ডিফারেন্ট পাসপোর্ট ভাবার কোনো কারণ নেই যে তিনটে বিভিন্ন দেশের, তিনটে দেশে পাসপোর্ট কারো রাখা যায় না, এটা নিয়ম নেই, যে কোনো একটা সারেন্ডার করতে হয়। এটা হচ্ছে আমার মানে তৃতীয়, প্রথম হচ্ছে এটা 2000 সনে এই পাসপোর্টটা করেছিলাম। এটা হচ্ছে দ্বিতীয় পাসপোর্ট, এটা সম্ভবত 2013-তে হয়েছিল। আর এটা হচ্ছে 2023-এ কমপ্লিট হলো ডিসেম্বরে, 2024-এর গতকালকে এটা হাতে পেয়েছি। তো পাসপোর্টটা কি? অ্যাকচুয়ালি পাসপোর্ট কিন্তু একটা পুরনো কনসেপ্ট, মানে পাসপোর্ট, পোর্টের পাস, মানে এক দেশের থেকে আরেক দেশে যেতে হলে পোর্টের মাধ্যমে যেতে হবে। তো সেটা এখন ল্যান্ড পোর্ট হোক কি যেটা হচ্ছে ওয়াটার ওয়েজ হোক, আগে তো শুধুমাত্র জাহাজের মাধ্যমেই যাওয়া হতো এবং সেটাই পোর্ট হিসেবে আমরা সবাই জানি। তো তার জন্য পাসপোর্ট লাগতো। তো এটা এখন মানে আমাদের বিদেশে যেতে হলে বেশিরভাগ ক্ষেত্রেই যেটা যেতে হয় ফ্লাইটে, সেখানে পাসপোর্টটা হচ্ছে বাধ্যতামূলক। এবং এবার পাসপোর্টের মধ্যে যেটা করতে হয়, অনেকেই মনে করেন যে পাসপোর্ট হলেই আরেক দেশে বেড়াতে যাওয়া যাবে, সেটা কিন্তু নয়। পাসপোর্টের মধ্যে আবার ভিসা থাকতে হবে। ভিসা মানে হচ্ছে, পাসপোর্ট একটা কনসেপ্ট, আর পাসপোর্ট হচ্ছে বেসিক, মানে আমার পরিচয়পত্র। এটা হচ্ছে ভারতীয় একজন নাগরিকের মানে স্ট্যান্ডার্ড যেটা পরিচয়পত্র, আইডি। মানে আইডির মধ্যে কিছু standard ID, sub standard ID বলা হয়, তার মধ্যে হচ্ছে নাম্বার ওয়ান, অর্থাৎ স্ট্যান্ডার্ড আইডির পর্যায়ে পরে হচ্ছে পাসপোর্ট, একদম অথেন্টিক। কারণ এটা বিভিন্ন রকম ভেরিফিকেশনের মাধ্যমে এই পাসপোর্টটা হয়। ইভেন আজকে যে আমি নিলাম এই যে পাসপোর্টটা, তার এই যে প্যাকেটটা, এইটা যে পোস্টের মাধ্যমে পাঠানো হয়, সেই প্যাকেটেরও অনেকগুলো ব্যাপার আছে, সেগুলো বলছি একে একে। তো এটা প্রথমে হয় হচ্ছে আমাকে অ্যাপ্লাই করতে হয়, সেই প্রসেসগুলো বলছি। আপনি অনলাইনে বাড়িতে বসে করতে পারেন। তো আপনারা যদি আগ্রহী হন তাহলে সমস্ত কিছু এটার কোন পোর্টালে গিয়ে করবেন, কিভাবে করবেন, সেই ডিটেলসগুলো বলবো। তার আগে আমি অ্যাজ এ হোল বলে দিচ্ছি। অনেকেই আমাকে বলেন, এই গত 2রা জানুয়ারি আমার এক বন্ধু বললেন, দেবু আমার পাসপোর্টটা বানিয়ে দিও। আমার পাসপোর্ট বানিয়ে দেওয়ার কিছু নেই, যে কেউ বাড়িতে বসেই করতে পারেন এবং আমিও তাই করেছি। বাড়িতে বসে আপনার ল্যাপটপ বা মোবাইলের মাধ্যমে যে পাসপোর্ট সেবা কেন্দ্র আছে সেখানে গিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করে নিয়ে আপনার ইমেল আইডি দিয়ে সেখানে যে অপশনগুলো আছে এক এক করে অপশনগুলো পার হলেই ইনিশিয়ালি সেটা হয়ে যাবে। হওয়ার পরে সেখানে আপনার যে অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করবেন আপনার নিয়ারেস্ট কোনটা জায়গা আছে। আমার শুরুতে আমার পাসপোর্টের যে ভেরিফিকেশন হয়েছে সেটা হয়েছিল কলকাতায় মুকুন্দপুর। সেকেন্ড টাইম আমার হয়েছে সেখানেই হয়েছে, এবং থার্ড টাইম যেটা হলো এটা হচ্ছে কুচবিহার, আমাদের নিয়ারেস্ট যে কুচবিহার বড় পোস্ট অফিস, সেখানে আমার অথেন্টিকেশন হয়েছে। এবার তারপরে যেটা হলো সেটা হচ্ছে লোকাল ভেরিফিকেশন, পুলিশ ভেরিফিকেশন। পুলিশের ওখানে সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবে, অ্যাপার্ট ফ্রম that যেগুলো আমার ওখানে জমা করেছি অনলাইনে, ছবি তুলে স্ক্যান করে দিয়েছি আমার ছবির থেকে শুরু করে, অ্যাপার্ট ফ্রম অল this আরও কিছু অতিরিক্ত নথি দিতে হবে। সেটার মধ্যে হচ্ছে আপনার রেশন কার্ড, আপনার ইলেকট্রিসিটি বিল, এবং তারপরেও যেটা, এটা হচ্ছে আপনার যে বর্তমান ঠিকানা আছে সেই ঠিকানাটাকে এনশিওর করবে, আইদার ইলেকট্রিসিটি বিল, গ্যাসের বিল বা পাসবুক বা জমির কাগজ। তারপরে হচ্ছে আপনি যে এখানকার বংশোদ্ভূত বা আপনার পিতা যে এখানে এসেছিল 1971-এর 24শে মার্চের আগে বা 1955 সনে আপনাদের এখানে তার যে ন্যাশনাল যে রেজিস্ট্রেশন আছে, ন্যাশনাল সিটিজেনশিপ রেজিস্টার হয়েছিল প্রথম 1955-তে, সেখানে তার নাম আছে বা ভোটার লিস্টে নাম আছে, তো সেইটার কোনো একটা প্রমাণ দেখাতে হবে। এই জিনিসগুলো পুলিশকে দেখাতে হবে। বা আপনার যে বর্তমানে 1978 সনের পরের থেকে যেটা নিয়ম হয়েছে সেটা হচ্ছে আইদার 1978 কি 1988, সেখানে ইন্ডিভিজুয়ালকে তার যে ডেট অফ বার্থের যে প্রমাণটা আছে, সার্টিফিকেট, সেটা পেশ করতে হবে। সেটা পেশ না করলে কিন্তু হবে না। আগে যখন আমার 1971-এ জন্ম হয়েছে তখন কিন্তু এই ডেট অফ বার্থের ব্যাপার ছিল না, ডেট রেজিস্ট্রেশন বা বার্থ রেজিস্ট্রেশন ছিল না, সেটা এখন ম্যান্ডেটরি নয়। কিন্তু 1978, আইদার 78 আর 88-এর পরে যাদের জন্ম, সম্ভবত 88, তাদের কিন্তু বাধ্যতামূলক আপনার বার্থ সার্টিফিকেট দেখাতে হবে। তারপরে কি দেখাতে হবে? School leaving certificate. তাহলে কি কি হচ্ছে, আপনার আইডি হচ্ছে, আইডি, আধার বা ভোটার কার্ড। এবার ভোটার কার্ডের যে আরেকটা বিষয় আছে সেটা হচ্ছে আপনি যে কার্ডটা নিয়ে গেলেন সেই কার্ডটাই আবার যে পোর্টাল আছে, মেইন পোর্টাল আছে, ইলেকট্রাল যে মেইন রোল আছে, সেখান থেকে একটা আপনাকে প্রিন্ট আউট বার করে নিয়ে আসতে হবে এসডি অফিস থেকে। তাহলে প্রথম হচ্ছে আপনার বার্থ সার্টিফিকেট, তারপরে আপনার আইডি আইদার Aadhaar card or voter card, ration card, তারপরে অ্যাড্রেস প্রুফ, অ্যাড্রেস প্রুফের ক্ষেত্রে হচ্ছে পাসবই, তারপরে আপনার ইলেকট্রিসিটি বিল, গ্যাসের কাগজ, তারপরে হচ্ছে আপনার যে বাবা মা তারা এখানকার আদিবাসী বা বাসিন্দা, তাদের জন্য হচ্ছে জমির কাগজ। এই সমস্ত কিছু আপনি যখন লোকাল থানাকে বা আইবি ডিপার্টমেন্ট যেটা আছে, ইন্টেলিজেন্স ব্যুরোর যে ইন্সপেক্টর আধিকারিক, তাকে দেখানোর পরে সে যখন স্যাটিসফাই হবে এবং আপনার নামে কোনো ক্রিমিনাল কেস নেই, ঠিক আছে, ক্রিমিনাল কেস যদি থাকে, মানে এরকম কোনো কনভিক্টেড, যেটা ক্রিমিনাল সিআরপিসির আন্ডারে কিছু একটা আছে, আপনার বাইরে যাওয়া কিন্তু রেস্ট্রিকশন হবে। কোনো মার্ডার কেসের আসামি বা কোনো অর্থনৈতিকভাবে ভয়ঙ্কর কোনো অপরাধ করেছে, তার ক্ষেত্রে কিন্তু সেটা তার বাইরে যাওয়াটা রেস্ট্রিকশন থাকবে, সেই ক্ষেত্রে সে পাবে না। ওখান থেকে ওরা প্রথমেই দেখে নেবে, ডিআইবি যখন আপনাকে ডাকবে তার আগেই দেখে নেবে আপনার নাম দিয়ে পোর্টালে সার্চ করে আপনার নামে কোনো বর্তমান ক্রিমিনাল কেস বা কোনো কনভিক্টেড আপনি কিনা, অতীতের কোনো কনভিকশন আছে কিনা সেটা দেখে নেবে। তারপরে সমস্ত কিছু ওখানে আপনার সমস্ত কাগজগুলো দেখবে, আপনাকে সেখানে সিগনেচার করতে হবে এবং সব কিছুর কিন্তু যেই ডকুমেন্টসগুলো বললাম সেই ডকুমেন্টসগুলোর জেরক্স আপনাকে তার কাছে প্রডিউস করতে হবে। করার পরে আপনাকে বলবে যে হ্যাঁ হয়ে গেছে। তার উইদিন 15 ডেজ আপনার বাড়িতে এইরকম একটা খামের মধ্যে আপনার বাড়িতে এই পিয়ন সে কিন্তু পোস্টম্যান আপনার বাড়িতে নিয়ে আসবে এবং আপনাকেই আধার কার্ড দিয়ে সেটাকে আপনার পরিচয় যাচাই করে এটা দিতে হবে, মানে এটা আপনি গ্রহণ করবেন। এবং এইখানে কতগুলো জিনিস দেওয়া আছে, আপনার যদি পোস্টম্যান এসে দেখে ডোর ক্লোজ, এগুলো রিজন আপনাকে পাসপোর্টটা আপনি না পাওয়ার কী কী রিজন আছে, ডোর ক্লোজ, not residing, আপনি এখানে থাকেন না, তা ইনকমপ্লিট অ্যাড্রেস, অ্যাড্রেস নেই, লেফট the address, আপনি এই অ্যাড্রেস ছেড়ে চলে গেছেন, not claimed, আপনি চাইলেন না, আপনার প্রয়োজন নেই, ডেথ, মরে গেছে কেউ, not available, এখানে পাওয়া যাচ্ছে না, বা আদার, এই রিজন কোনো একটা দেখিয়ে নিয়ে সেখানে টিক দিয়ে কিন্তু পোস্টম্যান আবার এটাকে ফেরত দিতে পারে। তার জন্য আপনার ইনফর্ম হওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে একটা ওটিপি, আপনাকে একটা মেসেজ পাঠাবে, যখন কলকাতা রিজিওনাল অফিস থেকে আপনাকে পাঠিয়ে দেবে তখন একটা মেসেজ পাঠাবে, সেই মেসেজটা দেখে আপনি বুঝতে পারবেন। সঙ্গে সঙ্গে পোস্টালে গিয়ে আপনি সে আপনার যে পোস্টম্যান আছে আপনার এলাকায় তাকে কন্ট্যাক্ট করে রাখবেন যে আমার পাসপোর্ট আসবে, আমি যেন সময় মতন পাই। আর যেটা বলছিলাম আপনাকে, ও এখানে আরেকটা বিষয় আছে, এখানে একটা মজার জিনিস আছে। সেখানে এই যারা ই মাইগ্রেট বলে এখানে একটা কোনো কোম্পানি আছে, আমি জানি না এদের কি ফাংশন আছে, এরা হয়তো ট্রাভেল ট্রাভেল বিষয়ে করে। Your Indian passport is a gateway to global experiences and opportunities. Share a selfie with your passport and tag @RPO Kolkata on Twitter to celebrate your new travel companion. যেখানে আপনার কোনো ভেতরে ডিটেলসটা দেবেন না, এটা একটা জাস্ট টোকেন মজা আর কি। আমিও সেটা করেছি, আমি পোস্ট করব আমার ফেসবুক পেজেও সেই পোস্টটা করব, দেখতে পারবেন। আরেকটা জিনিস যেটা বলছিলাম, যে এখানে বলেছে যে পাসপোর্টটা হচ্ছে একটা গ্লোবাল আপনি ইসে পেলেন ছাড়পত্র, সমস্ত পৃথিবী আপনি এক্সপ্লোর করতে পারবেন। তো আমি কি কি এক্সপ্লোর করেছি, আমার এক্সপ্লোরেশনের মধ্যে আমার যেটা এটা প্রথম পাসপোর্ট, সেখানে এই যে বাংলাদেশ গিয়েছিলাম, এটা বাংলাদেশ গিয়েছি দুবার, ঠিক আছে। আর পাসপোর্ট নিয়ে গেছিলাম নেপাল, তো সে নেপালে পাসপোর্ট লাগেনি, ওরা কিছু করেনি, খালি দেখেছে, কোনো সিল টিল মারেনি। এইটা হচ্ছে ভিসা, মানে আমি যখন কোনো দেশে যাচ্ছি সেই দেশে যাওয়ার জন্য তার হচ্ছে অনুমতিপত্র, আমার দেশে সেই দেশেরই কনসুলেট আছে, আমাদের যেমন কলকাতায় আছে, বাংলাদেশের কনসুলেট আমাকে সে অনুমতি দিল এবং তার এগেনস্টে কিছু ফি চার্জেস হয়, সেই ফিটা পে করতে হয় এবং সেই দেশ ভ্রমণ করে ফেরার সময় আবার সেখানে পাসপোর্টের মধ্যে সিল লাগে এবং সেখানে ট্র্যাভেল ট্যাক্স দেওয়ার একটা ব্যাপার আছে এখানে, সেটা বিভিন্ন দেশে আলাদা আলাদা। এবং এই ভিসার ব্যাপারটা আছে, এই মুহূর্তে ভারতবর্ষ 31টা দেশ আছে, 31 বা 33 হবে, যেটা হচ্ছে ভিসা অন অ্যারাইভাল, যেখানে আগের থেকে অ্যাপ্লাই করতে হয় না, ওখানে গিয়ে স্পটে পোর্টেই, ল্যান্ড পোর্টেই আপনাকে কিন্তু ভিসা প্রোভাইড করবে। যেমন থাইল্যান্ডে এরকম ব্যাপার আছে, থাইল্যান্ডে গেলে আপনার আগের থেকে ভিসা অ্যাপ্লাই করার দরকার নাই। দুবাই আছে, দুবাইয়ে ভিসা অ্যাপ্লাই করার দরকার নেই, ভিসা অন অ্যারাইভাল। এরকম আরও প্রচুর দেশ আছে, ধীরে ধীরে আরও বিভিন্ন দেশ, যেমন ইরান এর মধ্যে করলো 33তম দেশ হিসেবে ইরান ভারতীয় যে ভ্রমণকারী নাগরিক তাদের জন্য ভিসা অন অ্যারাইভাল ছাড় দিয়ে দিল। এটা হচ্ছে কোন দেশের যে ক্রেডিবিলিটি এবং তার পাসপোর্টের একটা ওয়েটেজ হয়, সেই ওয়েটেজের উপরে নির্ভর করে সেই দেশের পাসপোর্ট হোল্ডাররা কোন দেশে ভিসা অন অ্যারাইভাল পেয়ে যাবে। এগুলোর মধ্যে আমেরিকার পাসপোর্ট হচ্ছে সবচেয়ে বেশি শক্তিশালী, তার মধ্যে বিভিন্ন দেশের অর্থনৈতিক ব্যাপারের উপরে নির্ভর করে সেই ওয়েটেজগুলো দেওয়া হয় এবং সেখানে ভিসা অন অ্যারাইভালের সুবিধা পায়। ধন্যবাদ, দেখতে থাকুন, আমি ভবঘুরের সাথে থাকুন।
এবং you may know I am blogging for the people, places, food and festival. তো এটা হচ্ছে ট্রাভেল রিলেটেড ব্যাপার, যে আপনাদের নতুন বছর পড়েছে 2024, সেখানে আপনারা আনন্দে ঘুরে বেড়ান। সেই ইনফরমেশন অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে কি করে পাসপোর্ট তৈরি করতে হবে, ভিসা কি করে পাওয়া যায়, তার জন্য এই একটা ছোট্ট ইনফরমেশন। আর বাই the by আর একটা কথা বলি, বাংলাদেশ আমাদের খুব কাছের কান্ট্রি, ভুটান নেপালের জন্য পাসপোর্ট লাগে না। তো বাংলাদেশের ভিসা পাওয়ার জন্য আপনি এখান থেকেই পেতে পারেন, মাথাভাঙার থেকেই পেতে পারেন, সেটারও ব্যবস্থা আছে, যদি প্রয়োজন হয় বলবেন। আমি সেটা করি না, আমারই বন্ধু আছে যে চ্যাংড়াবান্ধাতে তার মানি এক্সচেঞ্জ কাউন্টার আছে, সেখানে তাকে বললে সে আপনি না গিয়েও সে ভিসা আপনাকে আনিয়ে দেবে এবং আপনি সেখানে যেদিন যাত্রার দিন সেটা আপনি হাতে হাতে সেই পাসপোর্টটা আপনি পেয়ে যাবেন সিল দেওয়া। ধন্যবাদ, শুভরাত্রি।